প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইতিহাস বিষয়ের রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশের দ্বিতীয় পর্যায়ে মূল্যায়নের চার স্কুলটা আলোচনা করছি, তোমরা ভালো করে দেখো। সঠিক বিকল্পটি নির্বাচন করো। কুতুবুদ্দিন আইবকের সময় ড্যাশের চারধারে দিল্লি শহর গড়ে উঠেছে। সি এর অপশান লিখবে যে কিলোরাই পিথোরা। দিনই ইলাহি প্রবর্তন করেন বীর অপশান আকবর। ঐতিহাসিক ড্যাশের বর্ণনা দিয়েছিলেন ইলতুৎমিশের আমলে দিল্লির নির্মাণের, বিয়ের অপশান ইসামি। কোটলা মানে যে সির অপশান কেল্লা। মোগলদের সময় স্বর্ণমুদ্রাকে বলা হতো সির অপশান আশরফি। ডিউক অফ আলবুকার্ক ভারতে এসেছিলেন সির অপশান পর্তুগিজদের থেকে। দুয়ের দাগের নিচের প্রশ্নগুলোর একটি বাক্যে উত্তর দাও, পূর্ণমার্ক হচ্ছে এক। সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? খিজির খান। জামের যুদ্ধ কত সালে হয়েছিল? পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে। হুনুজ দিল্লি দূর অস্ত উক্তিটি কার? নিজামুদ্দিন আউলিয়ার। কত সালে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়? ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। বিজয়নগর রাজ্যের প্রধান মুদ্রা কী ছিল? লিখে নাও হোন। দুই তিনটি বাক্যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, পূর্ণমার্ক হচ্ছে দুই। খলজি বিপ্লব বলতে কি বোঝো? রায়মাটির নতুন সহায়িকার চুরানব্বই পৃষ্ঠার পঁয়ত্রিশের দাগের প্রশ্নটা এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। খানুয়ার যুদ্ধে কি ঘটেছিল? সহায়িকার একশো তেইশ পৃষ্ঠার আটের দাগের প্রশ্ন, এইখান থেকে এতটা অবধি লিখতে হবে। কি একশো উনপঞ্চাশ পৃষ্ঠার বাইশের দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো এইখান থেকে এতটা অবধি লিখতে হবে। কাবেরী কাদের বলা হয়? একশো তিরিশ পৃষ্ঠায় তিয়াত্তর দাগের প্রশ্নটা। এই যে মুঘল আমলে যে সমস্ত কর্মচারী কানুনগোদের তথ্য মিলিয়ে দিত তাদেরকে বলা হচ্ছে কাবেরী, এটা লিখলেই হবে। সরাব কাদের বলা হয়? সহায়িকার একশো বাহান্ন পৃষ্ঠার উনপঞ্চাশ দাগের প্রশ্ন। এই যে সুলতানি যুগে যারা আজকের ব্যাংকের মতো টাকা বিনিময়ের কাজ করতো তাদেরকে হচ্ছে সরাব। চারের দাগের চার পাঁচটি বাক্যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, পূর্ণমার্ক হচ্ছে তিন। টিকা লেখো জায়গিরদারি ব্যবস্থা, সহায়িকার একশো কুড়ি পৃষ্ঠার পঁচিশের দাগের প্রশ্নটা থেকে লিখতে হবে, লিখে পাশের পৃষ্ঠার এই যে এইখান থেকে এই অবধি তোমাদের লিখতে হবে। টিকা লেখো ইকতা ব্যবস্থা, সহায়িকার পঁচানব্বই পৃষ্ঠা ছেচল্লিশের দাগের প্রশ্নটা এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। দিল্লি শহরে জলের সমস্যার প্রধান সমস্যা ছিল কেন? সহায়িকার একশো সাতচল্লিশ পৃষ্ঠার পনেরো দাগের প্রশ্নটা এখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে।
টিকা লেখো লালকেল্লা, সহায়িকার একশো আটচল্লিশ পৃষ্ঠা সতেরো দাগের প্রশ্ন। এইখান থেকে লিখতে হবে, লিখে এই অবধি তোমাদের লিখতে হবে। পাঁচের দাগের আট দশটি বাক্যে উত্তর দাও, পূর্ণমার্ক হচ্ছে পাঁচ। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ থেকে পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতের মোগল আফগান দ্বন্দ্বের বর্ণনা করো। পনেরোশো ছাব্বিশ পানিপথের প্রথম যুদ্ধ, সহায়িকা চুরাশি পৃষ্ঠায় আঠারো দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো এইখান থেকে এতটা লিখবে, ঠিক আছে। পনেরোশো ছাপ্পান্ন পানিপথের দ্বিতীয় যুদ্ধ, সহায়িকার একশো তেরো পৃষ্ঠায় সাতের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো এইখান থেকে এতটা লিখতে হবে, লিখলেই কমপ্লিট। মোহাম্মদ বিন তুগলকের সংস্কারগুলো পর্যালোচনা করে, সহায়িকার বিরাশি পৃষ্ঠা চোদ্দ দাগের প্রশ্নটা এই যে এইখান থেকে লিখবে, লিখে এতটা অবধি তোমাদের লিখতে হবে, ওই যে নিচে অবধি, এই অবধি। টিকা লেখো শেরশাহের সংস্কার সমূহ, তোমরা টেক্সট বই থেকে লিখতে পারো, ভালো করে দেওয়া আছে, না হলে সহায়িকার একশো বারো পৃষ্ঠার পাঁচের দাগের প্রশ্নটা এই যে এইখান থেকে লিখবে, এইখান থেকে লিখে এই অবধি তোমাদের, এই যে এই অবধি তোমাদের লিখতে হবে। টিকা লেখো দাক্ষিণাত্যের ক্ষত, সহায়িকার একশো উনিশ পৃষ্ঠার একুশে দাগের প্রশ্ন লিখে এই অবধি তোমাদের লিখতে হবে। টিকা লেখো বাহমনি সাম্রাজ্যের উত্থান, সহায়িকার অষ্টাশি পৃষ্ঠা তিরিশের দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, লিখে এই অবধি তোমাদের লিখতে হবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অতীতের ইতিহাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরের ব্লগ নিয়ে।